The greatest number that will divide one fifty-five, two sixty and three hundred fifteen and leave remainders five, ten and fifteen respectively is. বলেছে বৃহত্তম কোন সংখ্যাটি দ্বারা একশো পঞ্চান্ন, দুশো ষাট এবং তিনশো পনেরোকে ভাগ করলে যথাক্রমে পাঁচ, দশ এবং পনেরো অবশেষ থাকবে। তো এই কোশ্চেনটা করার জন্য আমরা এইচসিএফ বা গসাগু কনসেপ্টকে কাজে লাগাতে পারি, যেখানে আমাদের কনসেপ্ট অনুযায়ী প্রত্যেকটা যে আমাদের মেন নাম্বার দেওয়া আছে সেই নাম্বার থেকে প্রথমে আমাদের যে অবশেষ অর্থাৎ রিমাইন্ডার্সগুলো আছে সেগুলোকে আমরা মাইনাস করব এবং মাইনাস করার পরে তাদের যে নাম্বারগুলো আমরা পাবো সেগুলোকে আমরা এইচসিএফ বা গসাগু নির্ণয় করলে আমরা সেই সবথেকে বড় সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে একশো পঞ্চান্ন থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে এখানে পাবো একশো পঞ্চাশ। তারপরে সেকেন্ডে দুশো ষাট থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে এখানে পাবো কত? দুশো পঞ্চাশ। এবং পরে তিনশো পঞ্চাশ পনেরো থেকে যদি পনেরো বাদ দিই তাহলে এখানে পাবো আমরা তিনশো। এই যে নাম্বারগুলো অবশেষগুলো ছিল সেগুলো আমরা বাদ দিয়ে মেন নাম্বারটা খুঁজলাম। এবার এই তিনটে যে নাম্বার পেলাম তাদের আমরা এইচএফ বা গসাগু যদি বার করি তাহলে গসাগু মানে হচ্ছে সবথেকে common factor, highest common factor. তাহলে এই নাম্বারগুলো যদি হায়েস্ট কমন ফ্যাক্টর বার করি তাহলে আমরা পেয়ে যাব সবথেকে গ্রেটেস্ট নাম্বার কোনটা হবে। তাহলে এখানে এইচএফ যদি বার করার চেষ্টা করি তাহলে সবথেকে দেখো প্রত্যেকটা নাম্বারের শেষে শূন্য শূন্য করে আছে, তার মানে এখানে বলতে পারি যে প্রত্যেকটা নাম্বারকে টেন দিয়ে আমরা ডিভাইড করতে পারি। তাহলে টেন আমরা প্রত্যেকটা নাম্বার থেকে নিলাম। তাহলে প্রত্যেকটা নাম্বার থেকে যদি টেন নিয়ে নিই তাহলে কী পড়ে থাকে? প্রথম সংখ্যা হয়ে যায় পনেরো, দ্বিতীয় সংখ্যা হয়ে যায় পঁচিশ এবং তৃতীয় সংখ্যা হয়ে যায় কত? তিরিশ। এবার এই তিনটের মধ্যে সবথেকে কমন ফ্যাক্টর কী আছে? পনেরোকেও পাঁচ দিয়ে ভাগ যায়, পঁচিশকেও পাঁচ দিয়ে ভাগ যায়, তিরিশকেও পাঁচ দিয়ে ভাগ যায়। তাহলে এদের সবথেকে কমন ফ্যাক্টর হায়েস্ট আমরা বলতে পারি যে পাঁচ আছে। তারপরে আর কোনো নাম্বার এমন নেই যে এই তিনটে নাম্বারকে একসাথে ভাগ যায় বা এই তিনটে নাম্বারের মধ্যে একসঙ্গে লুকিয়ে আছে। তাহলে এখানে আমরা কত পেয়ে যাবো? টেন ইন্টু ফাইভ, তাহলে এটা হয়ে যাবে ফিফটি। তাহলে এখানে পঞ্চাশ হয়ে যাবে এমন একটা সবথেকে বড় সংখ্যা যেটা দিয়ে এই যে আমাদের তিনটি সংখ্যা দিয়েছিল সেগুলোকে ভাগ করলে আমাদের পাঁচ, দশ এবং পনেরো অবশেষ থাকে। অবশেষ যেহেতু থাকছিল তার জন্য আগেই আমরা সেগুলোকে সরিয়ে দিয়েছি। তারপর আমরা একশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ এবং তিনশোর গসাগু করে আমরা ওই অ্যান্সারটা পেয়েছি। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।